আজকে আমাদের গল্প আলসে হাসুকে নিয়ে। চলুন দেখি হাসুর গল্প।
মশার যন্ত্রণায় তো আর শুতে পারলাম না, আর একটু ঘুম পড়া দরকার। যাই আর একটু ঘুমায় নি, বেলা তো অনেক আছে।
সন্ধে হতে গেল, দুপুরবেলা সেই খেয়ে ঘুমাইছে, সকালটা এখনো ওঠে না। যাই একটু যাই দেখে আসি, বাজার করা লাগবে, এখনো ঘুমিতে ওঠে না। ওর বাপ আসবেন একটু পরে। সারা রাত বসে মোবাইল টেপবে আর দিনের বেলা ঘুমাবে। লেখাপড়া সব বুট করে থুয়ে গমই পড়ে রইছে। ও আসু আসু, একটু ওঠ, উঠে একটু বাজারে যা।
আমি বুঝলাম না, আমি একটু ঘুম পড়লি তুমি তো ডাকাডাকি করো কেন মা? আমার না ডাকলে কি তোমার হয় না?
তুই যে সারাদিন ঘুমাই থাইস, একটু বাজারও তো করা লাগে। তোর বাপটা সারাদিন কাজ করে, একটু বাজারঘাট করা লাগে না? সন্ধ্যা হয়ে গেল, এখন একটু ওঠ, উঠে একটু বাজারে যা, বাজারটা তো করা লাগবে।
আমি বুঝেছি, আমার না যাই আর উপায় নেই। দেও বাজারের থইলেটা তো তোমাদের জাগোয় দাও।
দিল পিরিতের বেড়া আসতে যাও কেন তো হুশ করে চলে যাচ্ছে মোটে। রমেশ কাকা ভালো আছো? হয় বাবা ভালো আছি, তুমি ভালো আছো? আছি মোটামুটি।
এ হাতু, এ হাতু, তুই কনে যাচ্ছিস?
পুতলাটা আবার আসলো কোয়ান্তে?
এ হাতু, এই অবেলায় তুই ব্যাগ নিয়ে কনে যাচ্ছিস? তোরে দেখি না কতদিন। হাতু রে, তুই ভালো আছিস? দত্ত?
আর ভালো, এ দেখিস না ওবেলা ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছি। চল তুই আমার সাথে। দুই বন্ধু গল্প করতে করতে বাজারের দিকেই যাই। আচ্ছা চল, দাঁড়াতে সময় নষ্ট করিস না, চল চল, সন্ধ্যা হয়ে আসতেছে।
দত্ত, আমারে কিন্তু ডাল ভুড়ি খাওয়াতে হবে।
আচ্ছা ঠিক আছে চল, মাছটা কিনে নিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে যাই।
আমার ডাল ভুড়ির কি হবে? ডাল ভুড়ি তো তুমি খাইলে না।
আচ্ছা খাওয়াবো, সামনের দোকানটা খাওয়াবানি, চল।
আমি কিন্তু তাদ্য ভুড়ি খাবো।
আচ্ছা খাস কেন, চল। এই বাজা পোড়া খাইয়ে বাগানের রাস্তাতে যাচ্ছিস, আবার দেশ তোর বুতি না ধরে।
আমারে কিসিল বুঝি দলবে, বুতলে আমি দলবানি দেখিস কেন?
আচ্ছা চল, দেখা যাবে নে।
আচ্ছা, তাল গাছের গোড়ায় কি আসলে ভূত থাকে? দেখেছিস তুই কোনোদিন?
না রে ভাই, আমি তো দেখিনি, কিন্তু আজকে যে কপালে কি আছে, হাতে মাছ রয়েছে, তুই আবার ভাজা পোড়াও খাইছিস, কি জানি কপালে আছে আজকে, ক্ষতি পারতেছি না। গাল লোমাও কিরম শিরশির করতেছে।
আলে ভয় নেই, আমি আসি না তোর সাথে। সামনে যা আছে মাইলে গুলোই দিবানি, দেখিস কেন?
বলতো আল্লাহ ভরসা। আমার তো বেশি একটা ভালো দেখতেছে না, গা হাত পা কিরম বার হয়ে আসতেছে। তুই কিছু কি টের পাচ্ছিস? আমার তো ভয় ভয় লাগতেছে। বাজারে যাওয়ার সময় তো রাস্তা ভালো ফাঁকা ছিল, বট গাছে জুড়ি আসলো কোয়ান্তে, হাত দিয়ে দেখ দি কি এটা।
নরম নরম তে বিচ্ছিরি গন্ধ। তোরা কি মনে করছিস? ওই মাছের সাথে তোকেও খাবো, দেখিস কানে।
ওরে ব্যাপারটা বেশি একটা ভালো না। রমেশ দৌড় দে দৌড় দে, পিছনে যেন কি একটা উড়িয়ে আসছে, দৌড় দে। ওলে বাবালে, ওলে বাবালে, আমি তো।
কি ব্যাপার, এত চিল্লে পাল্লা কেন? কি হয়েছে তোমার গিন্নি, চিল্লাচ্ছ কেন?
চিল্লাই কি আর সাদে, সেই বিকেল বেলা বাজারে ফাটাইছি, রাইতে হয়ে গেল, এখনো তোমার সোয়ালের আসার নাম নেই।
অন্ধকার হয়ে গেছে, সোয়ালটা এখনো বাড়ি আসলো না। তা তুমি ওরে অবেলায় বাজারে পাঠাতে গেলে কি এত্তি? আমি না এসে বাজারে যেতাম।
চলো দিয়ে একটু আগে দেখে আসি। বাজারেতে আসার পথে ওই যে জোড়া তাল গাছটা, ওই জায়গাটা তো ভালো না, বিপদা ফাদালো নাই। চলো যাই একটু আগে দেখে আসি কি যে হলো।
আচ্ছা তুমি ঘরে থাও, আমি যা দেখে আসি।
সাবধানে একটু দেখে শুনে যাইও।
আচ্ছা তুমি ঘরে যাও। ওই কারা শুয়ে রয়েছে? আরে এই যে আমার ছেলে। আরে বাবা।
তারপর হাসু আর রমেশের কাছ থেকে গত রাতের ব্যাপারটা শুনে তারা খুব একটু আতঙ্কিত হলো। গ্রামবাসী সবাইকে খবর দিয়ে একটা কবিরাজের কাছে গেল। কবিরাজ মন্ত্র পড়ে ভূতটাকে চিরতরে গ্রাম থেকে তাড়িয়ে দিল আর সবাই সুখে শান্তিতে আবার বসবাস করতে লাগলো সেই গ্রামে। এখন আর কোনো ভূত নেই। ধন্যবাদ।